Suspense Night Volume 3.
Suspense night volume 3 audio সিরিজের জন্য আমরা খুঁজে নিচ্ছি সেই সমস্ত প্রতিভাবান লেখক বা লেখিকাদের, যাদের লেখা গল্প এবার শুধু ডায়েরির পাতায় নয়, আমরা সেই গল্পের প্রাণ প্রতিষ্ঠা করে সকলের সামনে অডিও স্টোরির মাধ্যমে তুলে ধরে তার প্রতিভার যোগ্য সম্মান দিতে চাই। সাসপেন্স নাইট ভলিউম 2 শেষ হওয়ার পর থেকেই বহু গল্প আমাদের কাছে আপনারা লিখে পাঠিয়েছেন, তার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের পাঠানো গল্পগুলো থেকেই বেশ কিছু বাছাই করা গল্প আপনারা শুনতে পাবেন সাসপেন্স নাইট ভলিউম 3-তে। সাসপেন্স নাইট ভলিউম 3-তে আজ আপনারা শুনবেন সত্য ঘটনা অবলম্বনে ব্ল্যাক ম্যাজিক, লেখক সূর্য। গল্পের প্রধান চরিত্রে দেবাংশু, অর্পণ, সুস্মিতা, মিনতি এবং তান্ত্রিক। শুরু হচ্ছে আজকের গল্প ব্ল্যাক ম্যাজিক। বছর দশেক আগের কথা, যে ঘটনাটি ঘটেছিল আমাদের শহর কলকাতাতেই। গল্পটা আমার এক ছাত্র অভিকের মুখ থেকে শোনা। ঘটনাটা ঘটেছিল কবরডাঙ্গার বাসিন্দা চ্যাটার্জি পরিবারের সঙ্গে। অর্পণ চ্যাটার্জি ও সুস্মিতা চ্যাটার্জির একমাত্র সন্তান দেবাংশু চ্যাটার্জি। দেবাংশুর বয়স তখন ১২ বছর। কলকাতার খুব নামকরা একটি বেসরকারি স্কুলের ক্লাস 6-এর ছাত্র। দেবাংশু খুব বুদ্ধিমান, মেধাবী ও শান্ত স্বভাবের। সে প্রতিদিনই তার বাবার সঙ্গেই স্কুল থেকে বাড়ি ফিরত। স্কুল থেকে ফেরার সময় প্রতিদিনই একটা বাচ্চা পথের কুকুর বেশ কিছুটা রাস্তা তাদের পথের সঙ্গী হতো। দেবাংশু তার মায়ের স্কুলে পাঠানো টিফিন থেকে বেশ কিছুটা খাবার বাঁচিয়ে রাখত তার এই বন্ধুটিকে ছুটির সময় দেওয়ার জন্য। দেবাংশুর বাবা অর্পণও ছিল একজন পশুপ্রেমী, তাই সেও মাঝে মধ্যে স্কুল থেকে ফেরার সময় দেবাংশুর এই বন্ধুকে বিস্কুট কিনে খাওয়াতো। এরকমই একদিন স্কুল থেকে বাড়ি ফেরার সময় দেবাংশু তার বাবাকে বলল,
আচ্ছা বাবা, একে আমাদের বাড়িতে নিয়ে গেলে কেমন হয়?
ঠিক আছে, আজ বাড়িতে চল, তোর মাকে আগে জানাই, তারপর নয় নিয়ে যাব।
দেবাংশু কথাটা শুনে খুব খুশি হল। দেবাংশুর মা সুস্মিতা ছেলে আর স্বামীর কথায় কোনো অভিযোগ না করেই রাজি হয়ে গেল। এরপর একদিন দেবাংশুর সেই বন্ধুটাকে তাদের বাড়িতে নিয়ে এলো। দেবাংশু তার প্রিয় বন্ধুটির নাম রাখল শেরু। কিছুদিনের মধ্যেই দেবাংশু আর শেরুর মধ্যে খুব ভালো একটা সম্পর্ক গড়ে উঠল। দেবাংশুর পাশেই শেরু রাতে ঘুমাতো। যখন যেখানে তারা যেত শেরুকে সঙ্গে করে নিয়ে যেত। এর জন্য দেবাংশুর বাবা অর্পণকেও অনেকের কাছে অনেক কথা শুনতে হয়েছে। না না, শেরু কখনো কারোর ক্ষতি করেনি। দেবাংশুর মতো শেরুও খুব শান্ত স্বভাবের ছিল। আসলে রাস্তার একটা কুকুরকে নিয়ে এত মাতামাতি করাটা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা ঠিক ভালো চোখে দেখত না। বিলিতি কুকুর হলে তাও একটা আলাদা ব্যাপার ছিল। প্রতিবেশী ও আত্মীয় স্বজনদের মতে দেশি কুকুর পুষলে নাকি স্ট্যাটাস ডাউন হয়ে যায়। অর্পণ আর সুস্মিতা এ ব্যাপারে কোনোদিনই কোনো কর্ণপাত করেনি। আর করবেই বা কেন? শেরু এই কয়েক বছরে ওদের বেশ প্রিয় হয়ে উঠেছে। অর্পণ আর সুস্মিতা দুজনেই তাকে বাড়ির ছেলের মতোই যত্ন করত। এইভাবে বেশ কয়েকটা বছর কেটে গেল। একদিন রাতে তাদের বাড়িতে একটা অদ্ভুত ঘটনা ঘটল। রাতের খাওয়া সেরে অর্পণ আর সুস্মিতা শুয়ে পড়েছে। পাশের ঘরে দেবাংশু স্কুলের হোমওয়ার্ক করছিল রোজকার মতো। তার পাশেই বসেছিল তার প্রিয় বন্ধু শেরু। রাত তখন 11টা। হঠাৎ দেবাংশু শুনতে পেল বাগানের পিছন দিক থেকে একটা পাথর ঠোকার আওয়াজ আসছে। দেবাংশু ভাবল তার বাবা বা মা কেউ একজন হয়তো বাগানে কিছু কাজ করছে, তাই সে বিশেষ গুরুত্ব দিল না। মিনিট দশেক পর ঘুমোতে যাওয়ার আগে প্রতিদিনের মতো যখন সে টয়লেট করতে গেল, তখনও দেখল বাগানের দিক থেকে সেই আওয়াজটা তখনও আসছে। দেবাংশু টয়লেট করার পর বাগানটার দিকে এগিয়ে গেল। শেরুও তার পিছন পিছন গেল। বাগানের সামনে যাওয়া মাত্রই দেবাংশু দেখল একটা সাধু মতন লোক বাগানের মধ্যে বসে আছে। কপালে আর শরীরে সিঁদুর আর খড়িমাটি দিয়ে কিসব যেন দাগ আঁকা।
সামনে রাখা আছে কিছু মরার খুলি। একটা পাথরের সঙ্গে আর একটা পাথর ঘষে ঘষে লোকটা কি যেন করছে। দেবাংশুকে দেখে লোকটা তার দিকে তীব্র দৃষ্টিতে তাকালো। তার চোখ দিয়ে যেন আগুন বেরোচ্ছে। দেবাংশু ভয়ে দৌড়ে ঘরে চলে এলো। দেবাংশু জানলা দিয়ে দেখল শেরু সেই লোকটার দিকে ছুটে গেছে। শেরুকে দেখে সাধুটা পাঁচিল টপকে পালালো। তারপর বাগানে পড়ে থাকা সেই পাথরের টুকরোগুলোকে শেরু মুখে করে নিয়ে বাড়ির বাইরে ফেলে দিয়ে এলো। আওয়াজ শুনে অর্পণ তার ঘর থেকে বেরিয়ে এসেছে। ততক্ষণে সব মিটে গেছে। অর্পণ দেবাংশুর ঘরে এসে দেখল শেরু হাঁপাচ্ছে আর দেবাংশু তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। অর্পণ বলল,
কি হয়েছে বেটা? শেরু এরকম হাঁপাচ্ছে কেন? Everything okay?
Yes papa, Sheru বাগানে কিছু একটা দেখে দৌড়ে গেছিল।
ওকে বেটা, সকালে স্কুল আছে, এখন শুয়ে পড়। Good night.
Good night papa.
সেই রাতের ঘটনার কথা দেবাংশু আর শেরু ছাড়া অন্য কেউ জানতে পারল না। বলা ভালো, দেবাংশু কাউকে জানাতে চাইল না। এই ঘটনার ঠিক পরের দিন দুপুরে দেবাংশু, অর্পণ আর সুস্মিতা খেতে বসেছে। এমন সময় শেরু এসে দেবাংশুর থালাটা উল্টে দিল।
শেরু।
আরে আরে,
এটা তুই কি করলি শেরু?
এই দেখে তাদের বাড়ির কাজের লোক মিনতি বলল,
দেখেছো দিদি, এই জন্যে বলি বাড়িতে কুকুর বেড়াল পোষা ভালো না। তোমরা তো মোটে শুনবে না আমার কথা। রাস্তার জিনিস রাস্তায় ছেড়ে দিয়ে আসো দেখিনি, জ্বালিয়ে মারলো একেবারে। এখন সব এই ভাতগুলো আমাকেই গোড়াতে হবে।
এই বলে সে ছড়ানো ভাতগুলো তুলতে লাগল। অর্পণ ভাবল কোনো কারণে হয়তো শেরু রেগে আছে, তাই এই ব্যাপারে সে বিশেষ গুরুত্ব দেয়নি। এরপর থেকে প্রায়ই যখন ওরা খেতে বসত, শেরু লাথি মেরে কারোর না কারোর থালা উল্টে দিত। এর কিছুদিন পর একদিন রাতে দেবাংশু আর শেরু শুয়ে আছে, অর্পণ আর সুস্মিতা পাশের ঘরে। হঠাৎ অর্পণ লক্ষ্য করল সুস্মিতা বিছানায় সোজা হয়ে বসে বিড়বিড় করে কী সব যেন বলছে। মিনিট দুয়েক পর আবার সুস্মিতা শুয়ে পড়ল। রাত তখন ১টা। অর্পণ হঠাৎ শুনতে পেল সুস্মিতা আয়নার সামনে দাঁড়িয়ে খিলখিল করে হাসছে আর বলছে।
আসছে।
আমাদের সবাইকে মেরে ফেলবে।
অর্পণ ভীষণ ভয় পেয়ে গেল। বেড ল্যাম্পের আলোটা জ্বালালো। তারপর যা দেখল তার সারা শরীর ঠান্ডা হয়ে গেল। সুস্মিতা চুলগুলো খোলা অবস্থায় আয়নায় আঁচড় দিচ্ছে আর বিড়বিড় করে কিসব যেন বলছে।
আসছে। কেউ বাঁচতে পারবে না, সবাই মরবে, কেউ বাঁচতে পারবে না। পুরো নির্বংশ করে দেবে,
অর্পণ কোনো রকমে সুস্মিতাকে ধরে বিছানায় এনে বসালো।
কেউ বাঁচতে পারবে না।
সুস্মিতা, কি হয়েছে? আরে এখানে এখানে বসো বসো বসো।
অর্পণ লক্ষ্য করল সুস্মিতার গায়ের শক্তি যেন অনেক গুণ বেড়ে গেছে।
নির্বংশ করে দেবে।
অর্পণ দৌড়ে গিয়ে ঠাকুরঘর থেকে গঙ্গা জল এনে সুস্মিতার গা থেকে মাথায় ছিটিয়ে দিল।
ছাড় আমাকে,
আরে আরে সুস্মিতা, কি হয়েছে?
ছাড় আমাকে।
আরে
তারপর সুস্মিতা ধীরে ধীরে শান্ত হল, এক সময় ঘুমিয়ে পড়ল। সকাল হতেই অর্পণ সুস্মিতাকে বলল।
আচ্ছা সুস্মিতা, কাল রাতে তোমার কি হয়েছিল বলো তো? কি সব যেন উল্টোপাল্টা বলছিলে।
আমি কই না তো, কি হয়েছিল একটু বলবে? আমার তো কিছু মনে পড়ছে না, মাথাটা একটু ধরে রয়েছে, এটাই যা। কিছু কি হয়েছিল?
অর্পণ কিছু না বলে চুপ করে গেল। সেদিন বিকালে সুস্মিতাকে নিয়ে গেল এক পরিচিত তান্ত্রিকের কাছে। তান্ত্রিকের কাছে ঝাড়িয়ে আনার পর আবার সবকিছু স্বাভাবিক হয়ে গেল। এই ঘটনার প্রায় এক সপ্তাহ পর একদিন গরমের বিকেলে দেবাংশু ছাদে শুয়ে শুয়ে গল্পের বই পড়ছে, শেরু ছাদে খেলা করছে। গরমের দিনে বিকেলে প্রায় সময় দেবাংশু ছাদে এসে গল্পের বই পড়ে, আবার সন্ধে হলেই নেমে যায়। সেদিন বই পড়তে পড়তে দেবাংশুর চোখে ঘুম এসে গেল। ঘুম ভাঙল শেরুর চিৎকার শুনে।
তখন সবে সন্ধে হয়েছে। চোখ খুলে দেবাংশু দেখল কালো মতো একটা ছায়া পাশের ছাদ থেকে তার দিকে এগিয়ে আসছে, আর সেটা দেখেই শেরু চিৎকার করছে। দেবাংশু ভয়ে চিৎকার করে মাকে ডাকার চেষ্টা করল, কিন্তু দেখল তার গলা থেকে যেন কোনো আওয়াজ বেরোচ্ছে না। মাকে ডাকবে সেই শক্তিও যেন সে হারিয়ে ফেলেছে। হঠাৎ দেখল শেরু যেন শূন্যে ভাসছে, কে যেন শেরুর গলা ধরে ছাদের কার্নিশে দোলাচ্ছে। দেবাংশু দৌড়ে নিচে চলে এলো। ছাদ থেকে নামার সময় শেরুর তীব্র আর্তনাদ সে শুনতে পেল। সে নিচে এসে দেখল বাড়ির পিছন দিকের রাস্তাটায় শেরুর রক্তমাখা দেহটা পড়ে আছে। ততক্ষণে সুস্মিতা আর অর্পণ কান্নায় ভেঙে পড়েছে। দেবাংশু ছুটে গেল তার প্রিয় বন্ধুর কাছে, কিন্তু ততক্ষণে সব শেষ।
শেরু, শেরু, তোর কি হয়েছে? তুই কথা বলছিস না কেন? মা, মা, শেরু কথা বলছে না কেন?
রক্তমাখা শেরুর দেহটাকে বুকে জড়িয়ে ধরল দেবাংশু।
এত ব্লাড কোথা দিয়ে এলো? বলো না বাবা, বলো না কি হয়েছে ওর?
বেটা, শেরু আর নেই।
শেরু, তুই কোথায় চলে গেলি শেরু? তুই ফিরে আয় শেরু।
বেটা চুপ করো, বেটা চুপ করো।
শেরুর মৃত্যুর পর দেবাংশু কেমন যেন হয়ে গেল। সারাদিন কিছু খেত না, শুধু শেরুর ফটো নিয়ে দিন রাত বসে থাকত আর কাঁদত। ছেলের এরকম অবস্থা দেখে অর্পণ আর সুস্মিতা দেবাংশুকে সেই পরিচিত তান্ত্রিকটার কাছে নিয়ে গেল। তান্ত্রিক সব শুনে বলল,
তোমাদের বাড়ির পাশে এমন একজন আছে যে তোমাদের ভালো কখনোই চায় না। তোমাদের দেখে সে খুব হিংসে করে, তাই সে তোমাদের উপর, তোমাদের বাড়ির উপর কালা জাদু করেছিল। কিন্তু তোমাদের ভাগ্য ভালো যে তোমাদের ছেলা দেবাংশুর কোনো ক্ষতি সে করতে পারেনি। তোমাদের পোষ্য কুকুরটা তার জীবন দিয়ে তোমার ছেলাকে বাঁচায় দিয়ে গেল। তোমাদের কোনো একজনের খাবারের থালায় কিছু মেশানো হতো, যেটা ও কুকুরটা লক্ষ্য করেছিল। তাই সে ওই থালাটা লাথি মেরে ফেলে দিত, যাতে তোমাদের কোনো ক্ষতি সে না হয়। আর এই অপকাজের সাথে যুক্ত কে জানো? তোমাদের বাড়ির রান্নার কাজের লোক। সেদিন সন্ধেবেলা তোমার ছেলা যখন ছাদে শুয়েছিল, তখন কালা জাদুর সর্বশক্তি প্রয়োগ করে তোমার ছেলেকে মারার প্ল্যান করা হয়েছিল, কিন্তু কুকুরটা সেটা আগেই বুঝেছিল। তাই সে তার নিজের জীবন দিয়ে তার প্রিয় বন্ধুকে বাঁচায় দিয়ে গেল গো, বাঁচায় দিয়ে গেল।
এতক্ষণ শুনছিলেন সত্য ঘটনা অবলম্বনে ব্ল্যাক ম্যাজিক, লেখক সূর্য, গল্পের সূত্রধার ও গল্প পাঠে সূর্য, দেবাংশুর চরিত্রে অভিক, অর্পণের চরিত্রে সুবীর, সুস্মিতার চরিত্রে পুষ্পিতা, মিনতির চরিত্রে লক্ষ্মী এবং তান্ত্রিকের চরিত্রে অনুপম। আবহ সঙ্গীত, স্পেশাল এফেক্টস এবং সমগ্র পরিকল্পনায় সূর্য। ব্ল্যাক ম্যাজিক গল্পের মাধ্যমেই শুভ সমাপ্তি ঘটল সাসপেন্স নাইট ভলিউম 3 এর। সাসপেন্স নাইট ভলিউম 3 যতটুকু ভালোবাসা ও সফলতা পেয়েছে তা আমরা ডেডিকেট করলাম আমাদের সাসপেন্স নাইট পরিবারের সকল শ্রোতা বন্ধুদের। সেই সঙ্গে আমরা ধন্যবাদ জানাই লেখক সৌরভ সিনহা, শুভঙ্কর মজুমদার এবং রাজা মুখার্জিকে। আপনাদের লেখা গল্প সাসপেন্স নাইট ভলিউম 3কে অনেকটা সমৃদ্ধ করেছে, তার জন্য আমাদের সাসপেন্স নাইট টিম আপনাদের কাছে কৃতজ্ঞ। রাতের অন্ধকার আছে বলেই দিনের আলোকে এত উজ্জ্বল দেখায়, তেমনি কোনো কিছুর পরিসমাপ্তি ঘটে আবার নতুন কিছু শুভ সূচনার আশায়। কথা দিলাম, সাসপেন্স নাইট ভলিউম 4 নিয়ে ফিরব খুব শীঘ্রই। সত্য ঘটনা অবলম্বনে বাস্তব জীবনে ঘটে যাওয়া বিভিন্ন ভৌতিক গল্প দিয়ে সাজানো হবে সাসপেন্স নাইট ভলিউম 4। আপনার সাথে বা আপনার পরিচিত কারোর সাথে কখনো যদি এরকম কোনো ভৌতিক বা অলৌকিক ঘটনা ঘটে থাকে, তাহলে দেরি না করে আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। মেল করুন sdentertainment1823@gmail.com এই মেল আইডিতে। আপনার থেকে শোনা সত্য ঘটনাগুলোই অডিও স্টোরির মাধ্যমে তুলে ধরব আমাদের শ্রোতা বন্ধুদের কাছে। তবে আপনি যদি সত্য ঘটনায় আপনার নাম প্রকাশ্যে অনিচ্ছুক হন, তাহলে আমরা অবশ্যই আপনার নাম, গল্পের বাস্তব চরিত্রের নাম ও স্থান পরিবর্তন করে গল্পটি সকলের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে আর দেরি না করে আজ থেকেই নিয়মিত পাঠাতে থাকুন আপনার জীবনে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। আপনারা অপেক্ষায় সাসপেন্স নাইট ভলিউম 4-এর, আর আমরা অপেক্ষায় আপনার পাঠানো সত্য গল্পের। ধন্যবাদ।